বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি পাওয়ারফুল যন্ত্রশক্তি বশীকরণ নকশা নিয়ে হাজির হলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে আগে সুন্দরভাবে দেখুন, তারপর কাজ করার সিদ্ধান্ত করুন। এবং যাদের প্রেমিকা সারা জীবনের জন্য চলে গেছে, কিংবা আপনার মনের মানুষ কিংবা আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে কথাবার্তা বলতেছে না কিংবা আপনার কথা শুনতেছে না, সেই ক্ষেত্রে আপনি অনেক তান্ত্রিকের কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজের রেজাল্ট কিংবা ফল পাওয়া যায়নি। আর অনেকেই ইউটিউব দেখে বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ নকশা দিয়ে ভালোবাসার মানুষের উপরে অনেক প্রকারভাবে কাজ করছে, কিন্তু তারপরেও কাজের রেজাল্ট আসেনি। এবং যারা এই বশীকরণ বিষয়ে সাধনা করছে এবং কবিরাজি জগতের সকল প্রকার তন্ত্রমন্ত্রর বিষয়ে তার অভিজ্ঞতা আছে এবং আমল আছে, রুহানি শক্তি আছে, সেই ক্ষেত্রে এই কাজগুলা সেই ব্যক্তিদের দ্বারাই সম্ভব। এই বশীকরণ কাজগুলো এবং নকশা এবং তন্ত্রমন্ত্র এগুলো কাজ সাধারণ লোকের পক্ষে কোনোভাবেই সম্ভব না। আপনারা যারা অনেকভাবে প্রতারিত হয়েছেন এবং অনেক আপুরাও অনেক জায়গায় প্রতারিত হয়েছে, অনেক ভাইয়েরাও অনেক জায়গায় প্রতারিত হয়েছে, যারা প্রকৃতভাবে কাজ করে নিতে চাও, দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে মাত্র পাঁচটা কাজ আমি ফ্রি করে দিব।
এবং।
যারা এই ভিডিওটি দেখে আমাকে ইমুতে মেসেজ করবে, ইনশাল্লাহ আমি শতভাগ গ্যারান্টি দিয়ে আমি কাজ করে দিব। আপনার ভালোবাসার মানুষ কিংবা আপনার মনের মানুষ কিংবা আপনার পছন্দের মানুষ কিংবা আপনি যাকে বিবাহ করতে চান, সেই ক্ষেত্রে যদি এই কাজগুলো করাই নিতে চান রিয়াল এবং সঠিকভাবে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে আপনারা কাজ করে নিতে পারবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।